আজ 28শে মার্চ শাকিব খানের জন্মদিন। শাকিব খানের জন্মদিনকে কেন্দ্র করে বরবাদ সিনেমার একটি চাঞ্চল্যকর তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আসন্ন ঈদকে কেন্দ্র করে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি 115টি সিনেমা হল ইতিমধ্যে বুকিং করা হয়েছে। কিন্তু বরবাদ সিনেমার টিম থেকে জানানো হয়েছে, তারা ইচ্ছে করলে পুরো বাংলাদেশের সিনেমা হল তাদের দখলে নিয়ে আসতে পারে। এবং বরবাদ সিনেমার প্রযোজক তিনি এও বলেছেন, বাংলাদেশে এখন পর্যন্ত বড় কোনো সিনেমা হল বাকি নেই, এখন চলছে ছোট ছোট হলের বিষয়। এছাড়াও তিনি বলেছেন, আমরা যদি চাইতাম তাহলে বরবাদ সিনেমাটি 20 লাখ টাকা রেন্টাল দিতে পারতাম, কিন্তু হল মালিকদের কথা চিন্তা করে 9 মাস যাবৎ তাদের হল বন্ধ রাখার কারণে তাদের বিষয়টাকে মাথায় রেখে আমরা রেন্টালটি কমিয়ে নিয়ে আসছি। সেজন্যই 12 থেকে 15 লক্ষ টাকা রেন্টাল দিয়ে সিনেমা হল মালিকরা সিনেমাটি নিচ্ছে। কিন্তু এই মুহূর্তে আমাদের হাতে যে তথ্যটা রয়েছে, বরবাদ সিনেমাটি টেবিল কালেকশন করতে সক্ষম হয়েছে 10 কোটি টাকা, যা বাংলা সিনেমার ইতিহাসে এটি একটি নতুন রেকর্ড। শাকিব খান মানেই রেকর্ড, শাকিব খান মানেই ইতিহাস। আর মেগাস্টার শাকিব খানের বরবাদ তো আসছে ইতিহাস তছনছ করতে। একদিকে সকল সাকিবিয়ানদেরকে বলতে চাই, শাকিব খানের বরবাদ সিনেমাটি এই ঈদে সবচেয়ে বেশি সিনেমা হল নিয়ে 1 নাম্বার পজিশনে রয়েছে। তাছাড়াও ইতিমধ্যে 115টি সিনেমা হল বুকিং হয়েছে এবং 115টি সিনেমা হলের মধ্য দিয়েই 10 কোটি টাকা টেবিল কালেকশন করতে সক্ষম হয়েছে। এখন শাকিব খানের জন্মদিনকে কেন্দ্র করে সাকিবিয়ানদের এর চেয়ে বড় প্রাপ্তি কি হতে পারে?